আজকে উনিশে এপ্রিল দু হাজার চব্বিশ, এখন আটটা তিরিশ বাজছে। এই মুহূর্তে যে Yahya Memorial Mission রয়েছে, সেই মিশনের ঠিক অফিসের সামনে আমরা আছি। তো প্রচুর গ্রীষ্মের যে দাবদাহ রয়েছে, সেই জন্য আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখছি যে Water Bell যেটাকে আমরা বলছি। সো আজকে আমরা Water Bell দিয়ে, যদিও আমরা এটা ক্লাসেই দেখি প্রত্যেকটা বাচ্চাকে ওরা জলের বোতল নিয়ে আসে, ওরা নিজেরাই জল খায়, কিন্তু আজকে আমরা যেটা আবার স্পেশাল করে চালু করলাম যে একটা পিরিয়ড শেষ হবে তারপর আমরা ওদেরকে জল খাওয়াবো। সো সেটার সাথে সাথে একটা জিনিস অবশ্যই লক্ষণীয়, যেটা হচ্ছে কেন আমাদেরকে ওয়াটার বেলটা দিতে হচ্ছে। আমরা এখন এই মুহূর্তে আমরা আগামীকাল দেখেছি thirty eight thirty five degree Celsius তাপমাত্রা রয়েছে। সো সেটা একদমই বুঝতে পারছি গাছের পরিমাণ কমে যাওয়ার জন্য তাপমাত্রা প্রচুর বৃদ্ধি হচ্ছে, যেটা আমরা দুই বছর আগে বা তিন বছর আগে যদি দেখি সেটা এতটা ছিল না। সো ওয়াটার বেলটা অবশ্যই দিয়ে জলটা তো অবশ্যই খাবার খাওয়াবো আমরা যতদিন পর্যন্ত এই তাপমাত্রা থাকবে। আর পাশাপাশি যেটা আমরা দেখব অ্যাকচুয়ালি আর কারণটা কি, কারণটা হচ্ছে গাছ কেটে দেওয়ার ফলে তাপমাত্রা বৃদ্ধি হয়েছে, যার জন্য এটা আমরা উদ্যোগ নিয়েছি আমাদের মিশনের পক্ষ থেকে যে যে সমস্ত বাচ্চা রয়েছে আমাদের যতগুলো, সকলকে একটা করে গাছ দেওয়া হবে, তারা বাড়িতে গাছগুলোকে লাগাবে এবং পরিচর্যা করবে। সেগুলো আমরা টাইম টু টাইম সেগুলো আমরা গার্জেনদের সঙ্গে ফোন করে কন্ট্যাক্ট করে সেগুলো লক্ষ্য রাখবো গাছগুলো ঠিকঠাকভাবে পরিচর্যা হচ্ছে কিনা। সো দেখতেই পাচ্ছি যেরকম একদিকে আমরা জলের ব্যবস্থা রেখেছি, প্রত্যেকটা যখন পিরিয়ড শেষ হবে তারপরেই অ্যাকচুয়াল জলটা খাওয়ানো হবে। আর এদিকে আমরা গাছ রেখেছি, সো তাদেরকে গাছগুলো দেওয়া হবে। এখন আমাদের যে Water Bell, সেই ওয়াটার বেলের ঘন্টা বাজাবো এবং তারপরে প্রত্যেকটা বাচ্চাকে আমরা জল খাওয়াবো।
কিন্তু বাড়িতে খাও না, বারবার করে জল খাবে, বুঝেছো? বুঝেছো? তো এখানে তোমাদের একটা ঘর।
আচ্ছা ঠিক আছে, চলো। গরমে বেশি বেশি করে কি করতে হয় বলতো? জল খেতে হয়। গরমে বেশি বেশি করে জল খেতে হয়। তোমরা খাচ্ছ তো জল? খাচ্ছ? ওই কুরকুরে চিনি করে জল খাবে। তোমাদের সবার কাছে বোতল আছে? এখন একটা ঘন্টা বললে তো জল খাওয়ার জন্য বললো তোমাদের। যার যার নেই ম্যাম তোমাদেরকে জল দিচ্ছে। চলো ম্যাগি, তাই তো, চাউমিন, বিরিয়ানি, এগুলো মোটেও খাবে না, খাবার খাবে আর বেশি বেশি করে জল খাবে, তাই তো? আমাদের শরীর হচ্ছে তো ঘাম বেরোচ্ছে তো শরীর দিয়ে, হ্যাঁ, তাহলে আমাদের শরীর থেকে একটু জল বেরিয়ে যাচ্ছে তো, তাহলে বেরিয়ে তো সেই জন্য এক গ্লাস জল বাটিতে জল খাবে। চলো এখন সবাই মিলে একসঙ্গে জলটা খেয়ে নিই। গাছ কেটে দিচ্ছি কিন্তু গাছ লাগাচ্ছি না, তাই তো? আমরা যতগুলো গাছ কাটবো তার থেকে অনেক বেশি গাছ পরে লাগাতে বাবাদেরকে দু বছর বা দশ বছর আগে এত গরম ছিল না।
আর একটা করে গাছ, এই গাছটা তোমার জন্মদিনে উপহার দিলাম, তুমি বেঁচে আছো কিনা গাছটা ওকে সেইভাবে বাঁচিয়ে রাখবে, বুঝতে পারছো? তারপর যখন বড় হবে তখন বলবে যে এটা স্কুল থেকে দিয়েছে, এই গাছটা আমার যখন ছোট ছিলাম বা ওয়ানে পড়তাম টুয়ে পড়তাম তখন ম্যাম দিয়েছিল, এই গাছটাকে আমরা লাগাবো। বাড়িতে গিয়ে সবাই সুন্দর করে ঘিরে লাগাবে, আজকে সবাই করবে, ঠিক আছে?
স্কুল আসার সময় জল দেবে, আর বিকেল বেলাতে সন্ধ্যা বেলায় খেলা করে বাড়ি ফিরে, মানে বাড়ি যখন ঢুকবে তার আগে একবার জল দেবে, রোদের সময় জল দেবে না।
আর সন্ধ্যায় আচ্ছা, আমরা Water Bell, যেটা আমি শুরুতেই বলেছি ভিডিও, যেহেতু আমরা Water Bell দিয়ে বাচ্চাদেরকে খাওয়ানোর ব্যবস্থা করছি, কিন্তু ওয়াটার বেলটা কেন দিতে হচ্ছে সেইটা অ্যাকচুয়াল আমাদেরকে খুঁজে বের করতে হবে। সেটা কারণ হচ্ছে যে উষ্ণতা বাড়ছে, এখন প্রায় থার্টি এইট বা ফর্টি এরকম ডিগ্রি সেলসিয়াস যদি আমরা দেখি প্রায় আমরা এটা অনুভব করছি। তো সেটা গাছ কেটে দেওয়ার জন্য, আমরা গাছ লাগাইছি না কিন্তু গাছ কেটে ফেলছি, তো গাছ আমাদের থেকে লাগাতে হবে, যার জন্য আমরা আর কি মিশন থেকে এরকম উদ্যোগ দিয়েছি যে আমাদের যতগুলো বাচ্চা আছে তাদেরকে একটা করে গাছ আমরা গিফট হিসেবে দেবো এবং তারা বাড়িতে সেগুলোকে লাগাবে, এবং সেটা আমরা প্রতিনিয়ত লক্ষ্য রাখবো পরিচর্যা করার ক্ষেত্রে তাদেরকে। তো যারা আমাদের বাচ্চা আছে সকলকে আমরা একটা করে গাছ দেবো।